দেবের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তথ্য দিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করলেন Suvendu Adhikari. দু হাজার ষোলো সালে এনামুল হকের ভাইয়ের থেকে দু দফায় পঞ্চাশ লক্ষ টাকা নিয়েছেন দেব। দেবকে ঘড়ি এবং মোবাইল দেওয়ার কথা উল্লেখ এনামুলের ডায়েরিতে। দেবকে স্বীকার করতে হবে, সিনেমা করতে গরু পাচারের টাকা নিয়েছিলেন। ইডি জিজ্ঞাসাবাদ শুরু করার পর টাকা ফেরত দিয়েছেন দেব। মহুয়া মৈত্র যা করেছিলেন দেবও তাই করেছেন। ডায়েরির পাতা পোস্ট করে দাবি বিরোধী দলনেতা Suvendu Adhikari.
দেবের বিরুদ্ধে টুইট করেছেন, দেবকে নিয়ে টুইট, কি বলবেন?
ও টাকা নিয়েছিল, বলেছিল আমি টাকা নিইনি, এনামুলের কাছ থেকে টাকা নিয়েছিল, আমি ডকুমেন্ট দিই।
এটা কি টুইট?
ওই এনা এনামুলের কাছ থেকে টাকা নিয়েছিল, এনামুলের ভাই পিন্টু, ওর অ্যাকাউন্টে টাকা গেছিল,
এই যে অ্যাগ্রোটেক যেটা রয়েছে,
ওর অ্যাকাউন্টে টাকা গেছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লক্ষ টাকা ষোলো সালে।
আপনি টুইটে জাস্ট তথ্যগুলো তুলে ধরেছেন, কিছু ব্যাখ্যা লেখেন।
না, ব্যাখ্যা লেখার দরকার নেই, সবাই জানে। আটবার ইডি ডেকেছে, তিনবার গেছে, দুবার সিবিআই ডেকেছে, একবার গেছে। ওকে স্বীকার করতে হবে আমি টাকা নিয়েছিলাম, গরু পাচারের টাকা, সিনেমা করেছি, পরে ইডি আমাকে কোশ্চেন করতে টাকা ফেরত দিচ্ছে। তা আপনার হাতের ঘড়িটা আমি ছিনিয়ে নেব, তারপরে আপনি যখন থানায় এফআইআর করবেন আমি তখন আপনার বাড়িতে ঘড়িটা ফিরিয়ে দেব। আমি ঘাটালের লোককে বলবো এরকম চোর, অসৎ, অপদার্থ তৃণমূলের প্রার্থীকে ভোট দেবেন না।
একটা লিস্ট রয়েছে, মোবাইল, ঘড়ি, বিভিন্ন ক্ষেত্রে।
মহুয়া মৈত্র যা করেছিল ও তাই করেছে। ওটা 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 এনামুলের ডায়েরির পাতা, এনামুলের ডায়েরির পাতা, আমি সেটা দিয়ে দিচ্ছি।
এ প্রসঙ্গে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ কি বলেছেন শোনাবো।
মাননীয় অভিনেতা প্রাক্তন সাংসদ আমাকে আপনার চ্যানেলে বসে একটা কথা বলেছিল, আপনাদের চ্যানেলেতে বসে, যে আমি যদি প্রমাণ করতে পারি যে উনি এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন তাহলে উনি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন, আর যদি প্রমাণ করতে না পারি তাহলে আমাকে রাজনীতি ছাড়তে হবে। এটা ছিল ওনার ওপেন চ্যালেঞ্জ। আর আমি বলেছিলাম ওনাকে যে একদিন না একদিন আপনার মুখ এবং মুখোশ দুটো আজ আলাদা, সেটা বাংলার মানুষ জানতে পারবেন। আজকে শুভেন্দুবাবু যে পোস্টটা করেছেন, এখানে পরিষ্কার দেখুন লেখা আছে Dev ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড, মানে এটা এক থেকে একত্রিশ পাতা ছিল তো, একত্রিশ পাতার রিপোর্ট উনি যে লেজার যে ইডিতে জমা করেছিলেন, সেখানে এক নম্বর পাতাতে আছে দেখুন ভেঞ্চার্স, ওই দেবটা উড়ে গেছে দেখা যাচ্ছে না, ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেড। এখানে দেখুন আরণ্যক ট্রেডার্স লেজার অ্যাকাউন্ট। এই আরণ্যক ট্রেডার্সটা কে? এটাই তো এনামুল হকের কোম্পানি। আর এখানে দেখুন কোন অ্যাকাউন্ট, আইসিআইসিআই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইসিআইসিআই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, পঁচিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা, ডেট হলো দু হাজার ষোলো। এরপরে দেখুন যেখান থেকে ক্লু পেলো ইডি, ইডি কোত্থেকে ক্লু পেলো না, ইডি ইডি ক্লু পেলো এনামুল হকের যে ডায়েরির পাতা, দেখুন সেই ডায়েরির পাতাতে এনামুল হকের হাতে লেখা পঁচিশ এক দু হাজার সতেরো, যে প্রত্যেকে কোন কোন দিন কবে কবে টাকা দিতেন।
তার দেখুন ঘড়ি কিনে দিয়েছেন চার লক্ষ ষাট হাজার, মোবাইল কিনে দিয়েছেন বাহাত্তর হাজার। সেই সময় আইফোনের দাম ছিল বোধহয় বাহাত্তর হাজার টাকা দু হাজার সতেরোতে। তো এই যে এই ডায়েরির পাতা থেকে যখন পাওয়া যায় যে লেখা ছিল দেব, দেব মোবাইল, দেব ঘড়ি, এইখান থেকে ইডি আস্তে আস্তে ক্লু খুঁজে পায় এবং সেখান থেকে দেখুন এখানে সইও করা আছে। এই ডায়েরির পাতা থেকে ইডি কিন্তু খুঁজতে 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 আসে এনার কাছে। তখন কিন্তু এখান থেকে ওর যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল সেই খবর ওরা কিন্তু এটা কিন্তু সেই লেজার অ্যাকাউন্ট থেকে খুঁজে পাওয়া যায়। এরপরেও কি বলবেন যেটা কি হাতে লিখে দিয়েছেন শুভেন্দুবাবু? চ্যালেঞ্জ রইল যে উনি সিনেমাটা কবে ছাড়বেন, যদি আজকে ঘোষণাটা করে দেন যে আজকের পর থেকে তো উনি সিনেমা করবেন না। উনি তো বলেছিলেন যদি হিরণ প্রমাণ করতে পারে উনি এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি কিন্তু আর সিনেমাটা করবেন না।